আসানসোলের দামোদর নদীর ওপর দামোদর ব্রিজ নিয়ে টুইট করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নি মিত্র পাল এই বিষয়ে আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নি পাল বলেন অপরদিকে আসানসোল পৌরনিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন বিউরো রিপোর্ট এক্সটিভি বাংলা যে দামোদর নদীর ওপর যে ব্রিজ আছে যাকে বলা হয় দামোদর ব্রিজ সেখানে আমি কালকে টুইট করেছি মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ট্যাগ করে টুইটটা করেছি যে আজকে আমাদের যে যা যা জিনিস আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে নদী শেষ করে দিয়েছেন পরিবেশ শেষ করে দিয়েছেন আর সেখানে দামোদর নদীও বাদ নেই সেখানে বালির যে সিন্ডিকেট চলছে পাথরের যে সিন্ডিকেট চলছে এবং যেটা চালাচ্ছে সেখানকার তৃণমূলের নেতা মন্ত্রীরা সেই বালির ড্রেজিং করে করে বালি তুলে তুলে ওই ব্রিজটা রেল ব্রিজটা দামোদর নদীর ওপরে যে পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে সেই পিলারের নীচগুলো হয়ে গেছে মানে পিলারগুলো নদীর মধ্যে ছিল কিন্তু সেখান থেকে বালিগুলোকে চুরি করে পাথর ছুরি করে বোল্ডার ছুরি করে পিলারগুলো এখন নেকেড হয়ে গেছে এবং পিলারগুলো দেখে আমার ভয় লাগছে যে যে কোনো সময় মানে গডফ কোনো অঘটন না হয় সেই জন্য আমি কালকেই টুইট করেছি এবং আজকে আমি ডিআরএম সাথে কথা বলেছি আমার মনে হয় আমি যেটা আমার আমার মতামত জানিয়েছি যে দরকার হলে ওই ওই রুটে ওই ওই দামোদর ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়া বন্ধ করে দিন যতক্ষণ না পিলার গুলো ঠিক করা হচ্ছে আবার পিলারের নিচ গুলো যেটা মানে প্রোটেক্ট করে রেখেছিল পিলারটাকে সেটা এখন নেকেড কটেসি মমতা ব্যানার্জি সরকার এটা ইমিডিয়েটলি বিষয়টা খুব সিরিয়াসলি দেখা দরকার আজকে আমি ডিআরএম এর সাথে কথা বলেছি এবং আশা করি তিনি অবশ্যই স্টেপ নেবেন ব্রিজ অবস্থা খারাপ জর্জর অবস্থা তিনি রেল মিনিস্টারকে এটা টুইট করে এবং চিট কেন তৃণমূল কিছু বলতে পারে ঠিক আছে ওটা বালিতে তৃণমূলে লেখা আছে কেউ তৃণমূল লোক আছে না বিজেপি লোক আছে যাকে বলছেন তৃণমূলের লোক কালকে দেখবেন বিজেপি যখন ধরে তখন উনি চলবেন যে তখন তৃণমূলের ঝান্ডা তখন বলবেন চোর আছে আর যেদিনই চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূলে ছিল তো তাকে চোর বলছিলেন এবং যখন এই ওয়াশিং মেশিনে গেছে তো পরিষ্কার হয়ে গেছে তাহলে অগ্নিমিত্র পল কি বললেন না বললেন সেটা জানেন এটা খুব ভালো যে উনি কেন্দ্র সরকারকে বলেছে ব্রিজ রিপেয়ার করার জন্য হ্যাঁ কেন্দ্রের সরকার ডেভেলপমেন্ট করার জন্য যে ফান্ড রাজ্য সরকারকে দেওয়ার কথা এটা তো আমরা নাই আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মানে দিল্লি থেকে শুরু করে কলকাতার এক পর্যন্ত গভর্নর কাজ পর্যন্ত আন্দোলন করেছেন যে আমরা একশো দিনের আবাস যোজনা টাকা বা যে